আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো সুইট চিলি সস। চলো দেখা যাক। এখানে হচ্ছে আমি 250 গ্রাম কাঁচামরিচ নিয়েছি। নেওয়ার পর আমি কাঁচামরিচগুলো ছুরির সাহায্যে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেল আমাদের কাঁচামরিচ। এখন আমরা একটি পাতিলে সেই কাঁচামরিচগুলো ঢেলে নিব। তারপর আদার টুকরো দিয়ে দিব। তারপর কয়েকটা রসুনের কোয়া দিব, 3টা লং দিয়ে দিব। দেওয়ার পর এই যে ভিনেগার হাফ কাপেরও কম দিতে হবে। তারপর পানি অ্যাড করে দিব। যতক্ষণ না পানিটা শুকাচ্ছে ততক্ষণ কিন্তু মিশাবো। তারপর আমাদের এই মরিচটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে ব্লেন্ডারের সাহায্যে এটি ব্লেন্ড করে নিয়েছি। তারপর আবারও একটি পাতিলে আমি এটি ঢেলে দিব। তারপর 1 চা চামচ লবণ অ্যাড করে দেব, হাফ কাপ চিনি দিব। দেওয়ার পর ভালো করে মিশাতে থাকব। তারপর আমরা এক ফোঁটা গ্রিন ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তারপর আলাদা একটি বাটিতে 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর একটু পানি দিয়ে ভালো করে এটি গুলে নিব। আমরা এখন কর্নফ্লাওয়ারের পানিটি এখানে দিয়ে দিব। দেওয়ার পর ভালো করে মেশাতে থাকব। তারপর ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হলেই রেডি আমাদের মজাদার সুইট চিলি সস। যারা টমেটো সসের ভিডিওটি দেখেননি তারা আমাদের ইউটিউব চ্যানেল Marjana's vlog চ্যানেলে দেখে আসবেন। আর আপনারা যারা যারা ইউটিউব থেকে দেখছেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। আর আজকে সুইট চিলি সসটি কেমন হলো রেসিপিটি অবশ্যই জানাতে ভুলবেন না। সো আজ আসি, পরবর্তীতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।